আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইউকেতে যারা ডিপেন্ডেন্ট স্পাউস ভিসা এসেছে এবং এরপরে তাদের যদি ডিভোর্স বা সেপারেশন হয়ে যায়, সেই ক্ষেত্রে তাদের ভিসার উপরে এটি কিভাবে এফেক্ট করে?
ইউকে ভিসা হোল্ডার যারা স্পাউস, ডিপেন্ডেন্ট অর প্রিসেটেলড পার্টনার ভিসায় যারা আছে, তাদেরকে অবশ্যই ইনফর্ম করতে হবে হোম অফিসে যদি তাদের রিলেশনশিপ ব্রেকডাউন হয়ে যায়। এবং সেই ক্ষেত্রে টিপিক্যালি তারা রিসিভ করবে সিক্সটি ডেজ যে লেটার, সেই লেটারটি, এবং সেই লেটারে উল্লেখ করা থাকবে তাদেরকে সিক্সটি ডেজের পরে তাদেরকে চলে যেতে হবে অথবা সিক্সটি ডেজের ভিতরে তাদেরকে সুইচ করতে হবে তাদের ভিসা। তো যারা ইউকেতে অন স্পাউস ভিসায় আছে as a dependent on their partner visa, example হিসাবে যদি আমি বলি যে skill worker or global talent visa or with pre-settled status as a as the partner of an E U national, সেই ক্ষেত্রে হোম অফিস তাদের কাছ থেকে এক্সপেক্ট করবে যে তাদেরকে আহ, তারা হোম অফিসকে জানাবে আহ, যদি তাদের ডিভোর্স হয়ে যায় তাদের পার্টনারের সঙ্গে। ইভেন যদি তারা তাদের হোম অফিসকে যদি নাও জানায়, তাহলে তারা আনএবল আনএবল হবে টু এক্সটেন্ড their status, অথবা তারা আনএবল হবে to apply for indefinite leave to remain or settled status as a partner in future, যেহেতু তাদের যে সাবসিস্টেন্স রিলেশনশিপ সেটা no longer exist. Once you inform the Home Office, যখনই হোম অফিসকে জানাবে যে ডিভোর্স হয়ে গেছে, তখন কিন্তু হোম অফিস তাদেরকে ইমেলের মাধ্যমে জানাবে আহ, এবং তাদেরকে এই সিক্সটি ডেজের মূলত লেটার দেওয়া হবে কিংবা সিক্সটি ডেজ তাদেরকে সময় দেওয়া হবে। তবে এটার এক্সেপশন আছে, যদি তাদের সিক্সটি ডেজের নিচে যদি তাদের রিমেনিং ভিসা থেকে থাকে, সেক্ষেত্রে লেস দেন সিক্সটি ডেজ হবে। সাধারণত সিক্সটি ডেজের বেশি ভিসা থাকলে তাদেরকে সিক্সটি ডেজের লেটার দেওয়া হবে এবং এই সময় দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে যে তারা আইদার লিভ the UK অথ অর তাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এবং to switch into a categories of the immigration rules, এবং সেটা হবে in their own right. In past, that means অতীতে আমরা দেখেছি যে এস্ট্রেঞ্জড পার্টনার যারা আছে তারা হোম অফিসে যখন ইনফর্ম করতো যে তাদের যে রিলেশনশিপ সেটা ব্রেকডাউন হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে ওভারসিজ যে পার্টনার ছিল সেই পার্টনারের যে রেসিডেন্স সেটা ক্যান্সেল হয়ে যেত উইদাউট নোটিশ। কিন্তু সেটার কিন্তু কারেন্টলি পরিবর্তন এসেছে এবং হোম অফিস অ্যাপ্রোচ এখন নিয়েছে, তারা মূলত যোগাযোগ করে ওভারসিজ পার্টনারের কাছে এবং তাদের যে তাদের সাইডের যে স্টোরি আছে সেই স্টোরিটা তারা শুনে তারপরে তারা অ্যাকশনও যায়। তার মানে তাদেরকে না শুনে তারা মূলত কোনো অ্যাকশন নেয় না। এখন যে কোন কোন ভিসাগুলো মূলত এফেক্টেড হয়ে থাকে ডিভোর্স হলে, স্পাউস ভিসা এফেক্টেড হয়ে থাকে, ডিপেনডেন্ট ভিসা এফেক্টেড হয়ে থাকে এবং pre settled status as a partner of E U national, E U national যেসব পার্টনার আছে প্রি সেটেল স্ট্যাটাস, তাদের এই স্ট্যাটাসগুলো এফেক্টেড হয়ে থাকে। তো কতদিনের মূলত কার্টেলমেন্টের লেটার দেওয়া হয়? Normally be given sixty days from the date of the Home Office decision to curtail, unless there are exceptional circumstances. আর যে এই সিচুয়েশনে কি তারা এক্সটেনশন নিতে পারে? আনসার হচ্ছে নো, তারা এক্সটেনশন নিতে পারবে না ভিসা, কিন্তু তারা switch to another visa route এবং সেটা ফ্রম উইদিন the UK পারবে। এখন কোশ্চেন হচ্ছে যে রিলেশনশিপ যদি ব্রেকডাউন হয় এবং যদি ডিভোর্স না হয়, সেক্ষেত্রে মূলত কনসিকুয়েন্সটা কী? সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে হোম অফিসকে ইনফর্ম করতে হবে যে তারা সেপারেটেড আছে এবং তাদের যে রিলেশনশিপ সেটা ব্রেকডাউন হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে গ্রে এরিয়া আছে regarding when to do this, which depends on whether the separation is intended or likely to be permanent. তার মানে এটা নির্ভর করবে যে যে তারা পার্মানেন্টলি যদি সেপারেশন থাকে সেটা এক ধরনের হবে, আর যদি তারা ইচ্ছা প্রকাশ করে সেপারেশন হবে সেটা আর এক ধরনের হবে। এখন প্রশ্ন হচ্ছে যে তারা অন্য কোনো ক্যাটাগরি থেকে সুইচ করতে পারবে কিনা? আনসার is yes. তারা মেনি ভিসা ক্যাটাগরিজ আছে, সেগুলোতে যদি তারা এলিজিবল হয় সেক্ষেত্রে কিন্তু তারা এলিজিবল হবে সুইচ করার জন্যে। সেক্ষেত্রে কি তাদেরকে ইউকে বাইরে যেতে হবে কিনা? Answer is not necessary. তারা যদি এলিজিবল হয়ে থাকে অ্যানাদার ভিসা রুটে যাওয়ার জন্য, তারা উইদিন the UK তারা অ্যাপ্লাই করতে পারবে। তবে কিছু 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 লিভ টু রিমেন আছে যারা মূলত অল্টারনেটিভ যে ভিসা রুট আছে সেগুলো তারা কোয়ালিফাই করে থাকে। এক্সাম্পল হিসাবে যদি আমি বলি, যদি কারো রিলেশনশিপ যদি ব্রেকডাউন হয়ে থাকে due to domestic violence, domestic use অ্যাবিউসের কারণে, সেক্ষেত্রে কিন্তু তারা আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। কেউ যদি লফুল টেন ইয়ার্স থেকে থাকে কন্টিনিউয়াসলি, তারা আইএলআর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। কারো বাচ্চা যদি ব্রিটিশ হয়ে থাকে, কারো বাচ্চা যদি আইএলআর হোল্ড করে থাকে অথবা অ্যাটলিস্ট সেভেন ইয়ার হয়ে থাকে, তারাও কিন্তু এদেশে লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর প্রিসেটেল স্ট্যাটাসে যারা আছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে তারাও কিন্তু রিটেন্ড রাইটস অফ রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটা ডিপেন্ডিং হবে তাদের ডিউরেশন অফ their marriage.
লাইফ। আর যে তারা কিন্তু সুইচ করতে পারবে to other visa categories. Example হিসাবে আমি বলতে যে স্কিল ওয়ার্কার রুটে যদি তারা স্পন্সর লাইসেন্স প্রাপ্ত যদি এমপ্লয়ার পেয়ে থাকে এবং তারা যদি কজ তাদের ফেভারে ইস্যু করে থাকে, তারা কিন্তু তার স্কিল ওয়ার্কারেও তারা সুইচ করতে পারবে। ধন্যবাদ।